আল্লাহ বলছেন, তোমরা ঐক্যবদ্ধ হও হে মুসলিম জাতি। তোমাদের মধ্যে নামাজের মাসালা নিয়ে ভেদাভেদ থাকতে পারে, তোমাদের মধ্যে দাড়ি টুপি এটা নিয়ে ভেদাভেদ থাকতে পারে, তোমাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তোমাদের মধ্যে এলাকা অঞ্চল ভিত্তিক মতাদর্শ, মতবাদ, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আল্লাহর দিন মেনে নেওয়ার ক্ষেত্রে, আল্লাহর বান্দা হওয়ার ক্ষেত্রে মুসলমান হিসাবে তোমরা সকলে একটি জাতি, তোমরা ঐক্যবদ্ধ। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ঐক্যবদ্ধভাবে তোমরা আল্লাহর দিনকে আঁকড়ে ধরো। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, দলাদলি করো না, বিচ্ছিন্ন হও না। সম্মানিত হাজিরিন, সাহাবা একরাম তাদের সময় ফিকহি মাসালা নিয়ে মতানৈক্য ছিল, মতপার্থক্য ছিল, কিন্তু তাদের মধ্যে দলাদলি ছিল না। এখনো পর্যন্ত আমাদের সমাজে, আমাদের দেশে বা বিভিন্ন দেশে বিভিন্ন মাযহাবের লোক আছে, আহলে হাদিস, সালাফি, হানাফি, বিভিন্ন মাযহাবের লোক আছে, কিন্তু ইসলামী শরীয়তে মাসালাগত মাযহাব নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু এটাকে দলাদলির পর্যায়ে নেওয়ার কোনো সুযোগ নাই। কারণ মুসলমানদের দলাদলিটা সম্পূর্ণ হারাম। ইসলামী একটা দল, মুসলমানদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে দলাদলি করা, এই জিনিসটা হচ্ছে নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর বান্দা হওয়ার জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আসমানি কিতাব আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যখন নির্দেশ করলেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাবেন, রেখে গেলেন তার ভাই হারুন আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বিশ রহলি সদরি, হে আল্লাহ তুমি আমার বক্ষকে প্রশস্ত করে দাও, তুমি আমার বক্ষের মধ্যে সংকীর্ণতা দূর করে দাও, তুমি আমার সাহসিকতা বাড়িয়ে দাও, তুমি আমাকে উদার বানিয়ে দাও। ওয়ায়াসসির লি আমরি, তুমি আমার কাজকে সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমার মুখের জড়তা দূর করে দাও, যাতে করে মানুষ আমার কথা বুঝতে পারে। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াতি কাজ করতে ফেরাউনের কাছে যাবেন, মুসা আলাইহিস সালাম আশঙ্কা করলেন তার মুখের জড়তা আছে। তিনি বললেন, হে আল্লাহ, আমার সাথে আমার ভাই হারুনকে দাও। ওয়াজআললি ওয়াজিরাম মিন আহলি আখি হারুন ওয়াজআললি ওয়াজিরাম মিন আহলি, তুমি আমার আহাল থেকে, আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাই হারুনকেও নবী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, তার ভাই হারুনকেও আল্লাহ নবী বানিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিতে যাবে কার কাছে বলেন তো?
ফেরাউনের কাছে। কার কাছে? ফেরাউন কি খুব ঠান্ডা লোক না গরম লোক? গরম লোক না ঠান্ডা? পৃথিবীর নাম করা স্বৈরাচারদের মধ্যে একজন হচ্ছে ফেরাউন, তাই না? যে নিজেকে আল্লাহ দাবি করছে, নমরুদ নিজেকে আল্লাহ দাবি করছে। সেই ব্যক্তির কাছে মুসা আলাইহিস সালাম দাওয়াত দিতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে শিখাই দিলেন, হে মুসা, অকুলা কওলাল লাইয়িনা, হে মুসা এবং হারুন, তোমরা দুইজন যখন ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাবে তখন নরম ভাষায় কথা বলবে, সুন্দর ভাষায় কথা বলবে, কারণ নরম ভাষায় কথা মানুষের কলিজায় আসর করে। সুবহানাল্লাহ। চিৎকার করে কথা বলা, জোরে কথা বলা, প্রতিবাদী সুরে সবসময় কথা বলা, এটা মানুষের কলিজায় আসর করে না, বরং নরম সুরে কথা বললে মানুষের কলিজায় কি করে? আসর করে। তাহলে দেখেন, ফেরাউনের মতো একজন স্বৈর শাসক, দাপটের নেতা, কাট্টা কাফের, তার কাছে দাওয়াত দিতে যাবে, আল্লাহ বললেন নরম ভাষায় কথা বলো, কারণ দাওয়াতের ভাষা হবে নরম, সুন্দর, মার্জিত। এটা হচ্ছে দাওয়াতের সিস্টেম। যেই কথা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে নবুয়তের জন্য যাবে, রেখে গেছেন হারুনকে তার স্থলাভিষিক্ত। এদিকে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে চলে গেছেন, মুসা আলাইহিস সালামের জাতির লোকেরা দীর্ঘ অপেক্ষা করছে, মুসা আলাইহিস সালাম ফিরে আসছে না। তখন তারা বিভিন্ন শিরকি কার্যকলাপে লিপ্ত হয়ে গেল। এক পর্যায়ে সামেরি নামে একজন ব্যক্তি, তিনি স্বর্ণকার ছিলেন, তিনি একটা গাভীর আকৃতি বানালেন, যেই গাভীর আকৃতির মধ্যে এক ধরনের মাটি ছিল, যেই মাটিটা দিলে হাম্বা হাম্বা করে ডাকত। এইভাবে তিনি একটা জাদু মন্ত্র দেখালেন, যার কারণে অনেক লোকেরা ওই যে গোবৎস, ওই যে গাভীর পূজা করা তারা কি করলো, শুরু করে দিল। হারুন আলাইহিস সালাম তখন এটার প্রতিবাদ করেন নাই। কেন প্রতিবাদ করেন নাই? মুসা আলাইহিস সালাম ফিরে এসে বলল, হে হারুন, তোমার সামনে গাভীর পূজা করা হলো, এরা আল্লাহকে বাদ দিয়ে শিরক করলো, তুমি প্রতিবাদ কেন করো নাই? হারুন বললেন, হে আমার ভাই, আপনি আমাকে যে জাতির দায়িত্ব দিয়ে রেখে গিয়েছেন, আমি যদি প্রতিবাদ করি তাহলে ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে, গ্রুপিং শুরু হয়ে যাবে, একতা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি এত বড় অন্যায় দেখার পরেও প্রতিবাদ করি নাই ঐক্যের স্বার্থে। ইসলামের মধ্যে ঐক্যের একটা গুরুত্ব রয়েছে। আজকে সারা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ নাই, আছে বলেন? ফিলিস্তিনিদেরকে যখন মারা হয় তখন আমাদের অনেক ভাইয়েরা বলে, হুজুর আল্লাহর কাছে এত দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করছে না, আমাদেরকে রাস্তায় নামতে হবে কেন? আল্লাহর ঘর মানে মসজিদে আকসার উপরে আক্রমণ করা হচ্ছে, ফিলিস্তিনিদের উপরে গুলি করে মারা হচ্ছে, আল্লাহ কি দেখেন না? অনেকে বলে, কিন্তু আমি তখন বলি যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আবাবিল পাখি পাঠিয়ে হাতিওয়ালাদের সাথে কাবা ঘরকে রক্ষা করেছিলেন, তখন সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা ছিল না, কেউ মুসলমান ছিল না।
তখন আল্লাহ নবী নবুয়ত পান নাই। কাবার মুতাওয়াল্লি ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তিনি বিশাল হস্তি বাহিনীর সাথে মোকাবেলা করার সাহস না থাকার কারণে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে বললেন, হে আল্লাহ, ঘর তোমার, তোমার ঘর তুমি রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আকাশ থেকে পাখি পাঠিয়েছিলেন। আর আজকে সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, তারপরও ফিলিস্তিনিদের উপর আক্রমণ করা হচ্ছে, তারপরও মসজিদে হারাম, মসজিদে আকসাকে মানে আক্রান্ত করা হচ্ছে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাখি পাঠাবেন? আজকে তো 200 কোটি মুসলমান আছে। কথা বুঝতে পারছেন? শুধু আমরা আবেগ দিয়ে অনেক সময় কথা বলি, আল্লাহ এখন পাখি পাঠাচ্ছেন না কেন? যে সময় আল্লাহর সাহায্য প্রয়োজন ছিল তখন আল্লাহ সাহায্য করেছেন তার ঘর থেকে, তার ঘরকে। কিন্তু আজকে মুসলমানদের দায়িত্ব কি, মুসলমানরা কি ভূমিকা পালন করে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন আজকে দেখছেন। সম্মানিত হাজিরিন, এজন্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে অবশ্যই এমন একটি দল থাকতে হবে। আল্লাহ বলছেন, কোন দলের নাম উল্লেখ করেন নাই। আল্লাহ বলছেন, হে মুসলিম, তোমাদের মধ্যে অবশ্যই এমন একটা দল থাকতে হবে যারা ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে যারা কল্যাণের দিকে ডাকে, মানুষকে যারা ভালো কাজের দিকে ডাকে, মানুষকে যারা ন্যায় এবং ইনসাফের দিকে ডাকে, এমন একটি দল অবশ্যই তোমাদের মধ্যে থাকতে হবে। ওয়ায়ামরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখবে, সৎ কাজের আদেশ দিবে, এমন একটি দল তোমাদের মধ্যে থাকতে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেই দলটিকে মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা। আমাদের সামনে কোনো অন্যায় দেখলে আমরা যদি তার প্রতিবাদ না করি, তাহলে অন্যায়কে মূলত আমরা প্রশ্রয় দিলাম। আমাদের দায়িত্ব হচ্ছে কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করা, মানুষকে কল্যাণমূলক কাজের দিকে আহ্বান করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, এমন একটি সময় আসবে যেই সময় তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কোনো দোয়াকে কবুল করবেন না। যখন তোমরা সৎ কাজের আদেশ দেওয়া বন্ধ করে দিবে, অন্যায়কে অন্যায় বলবে না, ন্যায়কে ন্যায় বলবে না, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, অসৎ কাজের প্রতিবাদ যখন ছেড়ে দিবে, তখন আল্লাহ রব্বুল আলামিন এমন শাসক তোমাদের উপর চাপিয়ে দেবেন যেই শাসকের হাত থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কোনো দোয়া কবুল করবেন না। প্রিয় ভাইরা, শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশে যখন জুলুমতন্ত্র শুরু হয়, সেই অবস্থা থেকে আমরা এটা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা সেই অভিশাপ আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। এজন্য আমাদের দায়িত্ব হচ্ছে মুসলিমরা ঐক্যবদ্ধ থাকা, একই প্ল্যাটফর্মে মুসলমানেরা থাকা। মুসলমানদের আলাদা স্বকীয়তা আছে। আজকে মুসলমানেরা তাদের আলাদা সংস্কৃতি, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব সংস্কৃতি, এটাকে ভুলে গিয়ে তারা আজকে মানুষের তৈরি করা আইন মতবাদকে তাদের নিজেদের কালচার তৈরি করছে। কিন্তু ইসলামের একটা আলাদা স্বকীয়তা আছে, ইসলামের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, ইসলাম নিজেই একটা দল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে বলেছে। সম্মানিত হাজিরিন, আজকে 200 কোটি মুসলমান, তারপরও আজকে মুসলমানেরা নির্যাতিত, মুসলমানেরা আজকে নিষ্পেষিত, মুসলমানেরা আজকে অধপতিত। এর মূল কারণ হচ্ছে আমাদের ঐক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে আরেকটি শক্তি দিয়েছেন, যে শক্তিটার নাম হচ্ছে ঈমান। শক্তিটার নাম কি? ঈমান। জাগতিক বাহিনীর পারমাণবিক শক্তি আছে, পারমাণবিক শক্তি থাকতে পারে, বিভিন্ন দেশের পারমাণবিক শক্তি আছে, অন্যান্য শক্তি আছে, সমরাস্ত্র আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যে ঈমানের শক্তি দিয়েছেন, পারমাণবিক শক্তির চাইতে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী হচ্ছে মুসলমানদের ঈমানের শক্তি। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কিন্তু আজকে সেই ঈমান কোথায়? সেই মুসলমান আর সেই ঈমান আজকে কোথায় আমাদের? আফসোস করে বলেছেন যে আজকে সেই মুসলমান আর সেই ঈমান আজকে আমাদের ভিতর থেকে আজকে হারিয়ে গিয়েছে। এজন্য প্রিয় ভাইরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনের জন্য আমাদেরকে কথা বলতে হবে, ঐক্যবদ্ধভাবে ইবাদত করতে হবে এবং সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, অন্যায়ের প্রতিবাদ, এটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হিসাবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, মানবতার কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে। তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে মানবতার কল্যাণের জন্য। মানবতার কল্যাণ করা অনেক বড় ইবাদত। একজন হিন্দুও যদি হয়, একজন অমুসলিমও যদি হয়, আপনি তার মানবিক বিষয়টা বিবেচনা করে আপনি তাকে সহযোগিতা করবেন, আল্লাহ অবশ্যই সওয়াব দিবেন। কথা বলেন, দিবেন না দিবেন না? একজন রোগী, সে যদি অন্য ধর্মের হয়, একজন অসহায় ব্যক্তি মেয়ে বিয়ে দিতে পারছে না, সে যদি অন্য ধর্মের হয়, এটাও একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদেরকে বলেছেন, মানবতার কল্যাণ, মানবতার কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব। আর এই আয়াতে আল্লাহ বলেছেন, মানবতার কল্যাণের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।
কারণ একজন ব্যক্তি অন্যায় করছে, আপনি নিষেধ করছেন না, তার মানে হচ্ছে সে জাহান্নামে যাচ্ছে, আপনি তাকে ফিরাচ্ছেন না। ঠিক না বেঠিক? আমাদের সামনে যদি একটা কুকুর, একটা বিড়ালের বাচ্চা আগুনের মধ্যে লাফ দেয়, আমরা সেটাকে রক্ষা করার জন্য চেষ্টা করি, ঠিক না বেঠিক? একটা বাচ্চা যদি পুকুরে পড়ে মারা যায়, অবশ্যই তাকে রক্ষা করার চেষ্টা আমরা করি। আমাদের সামনে দিয়ে অন্যায় কাজ করে মানুষ জাহান্নামে চলে যাচ্ছে, আমরা তাকে ফেরাচ্ছি না, তাহলে আমরা তো তাকে জাহান্নামে যেতে সহযোগিতা করছি। কথা বলেন ঠিক না, ঠিক কি না? এজন্য সৎ কাজের আদেশ, অন্যায় কাজের প্রতিবাদ, এটা গুরুত্বপূর্ণ আমল। গোটা মুসলিম উম্মাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব দিয়েছেন, যার যার জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। অন্যায়ের প্রতিবাদ আমরা করি না, অন্যায়ের প্রতিবাদ আমরা করি না, উল্লেখযোগ্য সংখ্যক মানুষ করি না, অন্যায়কে অন্যায় বলি না। আমরা মনে করি ইনকাম করব, খাওয়া দাওয়া করব, বাজারঘাট করব, বাস আমাদের দায়িত্ব শেষ। কিন্তু আমাদের চোখের সামনে অন্যায় হওয়ার পরেও যদি আমরা অন্যায়ের প্রতিবাদ না করি, আদালতে আখেরাতে আল্লাহর কাছে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। প্রিয় ভাইরা, এজন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনের জন্য কাজ করব। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের মাধ্যমে মুসলিম হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।